হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগ তো না, শুধু কিছু আমার সকাল, মানে সকাল এখন, হ্যাঁ সকালই হয়েছে, এখন বাজে সাড়ে দশটা। তো আমি হচ্ছে দশটায় ঘুম থেকে উঠেছি, আর তারপরে সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি। এই যে স্নান করে নিয়েছি। চুলগুলো ভিজা তো ঠিকই, কিন্তু জল জল ছিল, একদম পাঁচ মিনিটের মধ্যে একদম শুকিয়ে গেছে। কি বলবো, জল জল ভাবটা নাই, মানে আধা শুকা হয়ে গেছে। এত গরম ফ্রেন্ডস, কি বলবো। আমি তো গোটা রাত ঘুমাইতে পারিনি, গোটা রাত ঘুমাইনি, গোটা রাত। রাত্রেবেলা আমি গোটা বাড়িতে পাইচারি করছিলাম, গোটা বাড়িতে আমি হাঁটাহাঁটি করছিলাম, বসেছিলাম, তারপরে হচ্ছে বাচ্চাগুলোকে দেখছিলাম, ঘুরছিলাম, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি এরকম। তারপরে ভোর রাত্রে আমি হচ্ছে যখন বাজে চারটা, তখন হচ্ছে আমি ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, উঠান ঝাড় দিলাম, এই করতে করতে পাঁচটা বেজে গেলো। তারপরে একটু ব্যায়াম করলাম, ব্যায়াম করার পরে হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করার পরে তারপরে হচ্ছে সাতটার সময় আমি হচ্ছে একটা ইয়ে খেলাম, ওই চিয়া সিড। খাওয়ার পরে জল টল খেয়ে আমি হচ্ছে সাড়ে সাতটায় ঘুমিয়ে গেছি। ঘুমানোর পরে একদম ঘুম থেকে উঠেছি দশটায়। দশটা দশটার সময় ঘুম থেকে উঠেই আমি স্নান করলাম, আর স্নান করে এই তো তোমাদের সামনে হাজির হয়ে গেছি ভিজা চুল নিয়ে। তো এখন হচ্ছে আমি খাবো যেটা পান্তা ভাত, পান্তা ভাত খাবো। রাত্রেবেলা আমি ভাতের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, সেই পান্তা ভাতটা আমি এখন খাবো। গোটা রাত যেহেতু ঘুমাইনি, মাত্র দুই তিন ঘন্টা ঘুমানো হয়েছে, আমি ভাবছি যে এই পান্তা ভাত খেয়েই ঘুমিয়ে যাবো। পান্তা ভাত খেলে নাকি শরীর ঠান্ডা থাকে, এটা তো সবাই, এটা তো আমরা জানি, মানে নাকি বলাটা ভুল হলো আমার। পান্তা ভাত খেলে তো শরীরটা ঠান্ডা থাকে, প্লাস তার সঙ্গে একটা জিনিস কী হয় জানো, তার সঙ্গে হচ্ছে ভালো ঘুম হয়, নেশা নেশা লাগে আর ভালো ঘুম হয়, একটু কেমন যেন ঘুম ঘুম ভাব থাকে, আর ঘুম মানে দারুণ ঘুম আসে। তো এখন হচ্ছে আমি বেশি কথা বলবো না, পান্তা ভাত খাবো, কী দিয়ে খাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই তো পান্তা ভাত আমার একদম জল দিয়ে রেখেছি, ঝরঝরা ভাত। এই ভাতগুলো রাত্রে আমি জল দিয়ে রেখেছিলাম, তো এখন এটা হচ্ছে আমি প্লেটে নিব। আর তার সঙ্গে হচ্ছে আমি জল নিব, এই জলটাই তো খেতে দারুণ। আর এখানে হচ্ছে এই যে লঙ্কা নিয়েছি, লঙ্কা আমাদের না মানে লঙ্কা নাই বলা ভুল হবে, লঙ্কা আছে, কিন্তু লঙ্কাগুলো দেখো দু তিন দিনের লঙ্কা একদম চিমড়ে গেছে, শুকিয়ে শুকানোর মতো হয়ে গেছে। তো এই লঙ্কাটাই আমি ঘুষে নিব। আর এখানে নিয়েছি আলু ভর্তা, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজটা তো আমার সবথেকে ফেভারিট খাবার, মানে এটা আমি পেঁয়াজ সব খাবারই খাই। আর হচ্ছে এখন আমি লবণ তো একদম মাস্ট লাগবেই, এই যে একটু লবণ নিয়ে নিলাম। আর একটু সরষের তেল নিলে ভালো হয়, তাহলে টেস্ট লাগবে। তো একটুখানি তেল নিচ্ছি দেখো। হুম এবার হচ্ছে আমি এই তো আমি লঙ্কাগুলোকে একদম টুকরো টুকরো করে দিয়েছি, এখন এটাকে একদম ভালো করে মাখবো।
এখন হচ্ছে খাবার পালা। মাখ মাখতে লাগবে ভালো করে, তাহলে তো টেস্ট লাগবে খেতে। মানে কি বলবো, আমি মাখছি আর আমাকে একদম খাওয়ার ইচ্ছা করছে। ওফ, ভাতগুলো পড়ে গেল। মানে কি বলবো, এত সুন্দর লাগছে না দেখতেই, এত সুন্দর, খেতেই বা কত সুন্দর হবে, তোমরা ইমাজিন করে নাও কেমন সুন্দর হতে পারে। বা তোমরা যারা যারা খাওনি এভাবে একটু খেয়ে দেখো, খেয়ে যে এত টেস্ট খেতে লাগবে না কি বলবো।
এই যে খাবার নিয়ে বসে গেছি দেখো, এই যে পেঁয়াজ, হুম কি বলবো, এত টেস্ট লাগছে কি বলবো। বেশি বেশি করে নিতে লাগবে, তাহলে ভালো লাগবে খেতে। ফ্রেন্ডস বুঝাতে পারবো না, এই গরমে এই ভাতটা যে খাচ্ছি মানে অন্তরটা জুড়িয়ে যাচ্ছে। আর এখন এটা খাওয়ার পরে ঘুম যে আসবে না কি বলবো, শান্তি করে ঘুমাবো। আর এই বাসি ভাত মানে পান্তা ভাতের সঙ্গে লঙ্কা, লবণ, পেঁয়াজ সব মিলিয়ে যে, আর আলু ভর্তা, আবার আলু যে ভর্তাটা করেছি পেঁয়াজকে সুন্দর করে ভেজে সুন্দর করে করেছি, ইস কি বলবো, এত টেস্ট লাগছে খেতে। ফ্রেন্ড
আমি তো গল্প করতে করতে গোটা পেঁয়াজটাই খেয়ে নিয়েছি, আরও পেঁয়াজ দরকার ছিল।
তো প্রায় খাওয়া শেষ, প্রায় মানে কি শেষ একদম, খাওয়ার নাই। এই যে কীভাবে দেখাবো, একটু ঝোল আছে, ঝোলটা নাহলে পড়ে যাবে, আবার ঝোলটা খেয়ে নিই। এই যে প্লেট সাফা করে দিয়েছি, প্লেট সাফা। কালকে আবার বেশি করে ভাত রাখবো, আজকে একটু কম পড়ে গেল। তো ফ্রেন্ডস আমি তো খাওয়া দাওয়া করে নিলাম, মনটা চাঙ্গা হয়ে গেল, আর ভিতরটা একদম শান্তি আর ঠান্ডা হয়ে গেল। কি বলবো ফ্রেন্ডস, মানে বোঝাতে পারবো না এই ফিলিংসটা। আমার মতো ফিলিংসটা যদি তোমরা নিতে চাও তো তোমরাও এরকম রাত্রেবেলা করে ভাত রেখে দাও, আর পেঁয়াজ, লঙ্কা, তেল, লবণ, আর হচ্ছে তার সঙ্গে হচ্ছে আলুর ভর্তা হোক, আলু ভাজা হোক, চলবে, যেটাই হোক। আর আলু ভর্তা না হয়, যদি ভাজাও না হয় তবুও চলবে, এমনিতেও মানে একদম সেই। আর এরকম করে মেখে একদম থালা ভর্তি করে নিবা, কিন্তু আমি তো আজকে কম নিয়ে নিয়েছি, এরপরে কালকে অনেকগুলো ভাত ভিজিয়ে রাখবো। এখন তো একদম থালা সাফাই করে খেয়ে নিয়েছি, এখন একদম ভালো করে ঘুম দেবো, আবার রাত্রেবেলা জাগতে হবে। তো ফ্রেন্ডস এখন তো একটু হাতটা ধুই, পরে আবার দেখা হবে।